আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মায়ের হাতে বিরিয়ানি রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এবং তেজপাতা। তারপর দিয়ে দিতে হবে মাংসগুলো। তারপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। মাংসগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। মাংস হয়ে আসলে কিছু পরিমাণের বিরিয়ানি মশলা দিয়ে দিতে হবে, এতে ফ্লেভার ভালো আসে। এই তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার মেন কোর্সে চলে যাই। প্রথমে হাঁড়িতে তেল, পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন বাটা, তেজপাতা এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম পোলাওর চাল। তারপর দিয়ে দিলাম খাঁটি গরুর দুধ। এ পর্যায়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দিলাম লং ও গোলমরিচ। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ এবং দিলাম স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিলাম মাংসগুলো। সর্বশেষ দিলাম বিরিয়ানির মশলাটুকু। এবার সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য দিলাম পোলাও পাতা। আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এই তো হয়ে গেল মায়ের হাতে মজাদার লোভনীয় বিরিয়ানি। দেখুন, দেখতেই কত লোভনীয় মনে হচ্ছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। তো বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।